আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। দেখেন আমরা পাখির বাসা 2 আনবক্সিং করতেছি। আমরা আরও কয়দিন আগে একটা পাখির বাসা কিনেছিলাম, সেটার ডিজাইনটা একটু অন্য রকমের আর এই দুইটার ডিজাইন অন্য রকমের। আগে যারা আমার ভিডিও দেখেছেন সেই পাখির বাসাটা হয়তো দেখেছেন, না দেখলে ভিডিও শেষে সেই পাখির বাসাটাও দিয়ে দিয়েছি। সেইটা একটা কিনেছিলাম, সেটা ডিজাইনটা অন্যরকম, এই দুটো ডিজাইন অন্যরকম। দেখেন এইগুলা হচ্ছে পাতার মতো গাছের ডাল, এইগুলো আস্তে আস্তে ছাড়াতে হবে। এটার লুকটা কিরম আসবে একটু পরেই দেখেন। এই যে এইভাবে রাখতে হবে পাখির বাসাটা। এরপরে আমরা আরও অনেক মাল কিনেছি, জিনিসপাতি কিনেছি, সেগুলো আপনাদের দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন। এই যে এইটা একটা ডিজাইন, এই যে লতা পাতা এইভাবে দেয়ালে রাখতে হয়। দেখেন এই যে সুন্দর দেখাচ্ছে, অনেক সুন্দর হয়েছে। একেবারে অরিজিনাল পাতার মতো দেখা যাচ্ছিল। দেখেন আমরা আরও অনেক কিছু কিনেছি আজকে, এগুলো সব অনলাইন থেকে এনেছি। দেখেন এইগুলো ডাইনিং টেবিলের পরে রেখে গরম হাঁড়ি কড়াই এগুলো রাখতে হবে। আর এই যে এইগুলা কিনেছি তরকারি রান্না করে বা ভাত যে কোনো কিছু ঢেলে ঢেলে রেখে সুন্দর করে ঢেকে রেখে দেওয়া যাবে।
এভাবে করে ঢেকে ঢেকে রাখতে হবে। এক এক করে দেখাচ্ছি, দেখেন, একটু ধৈর্য ধরে দেখবেন। এখন আমরা আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে গ্লাস রাখার জন্য। গ্লাস দানি। আমরা গ্লাস রেখে দিলাম দানিতে। দেখেন কত সুন্দর দৃশ্য। এখন আমরা দেখাচ্ছি কফি মেকার। একটা কফি মেকার এনেছি, দেখেন। কফি মেকারটায় অনেক সহজে কফি করে খাওয়া যায়। আর আমি বলেছিলাম না যে আরও একটা পাখির বাসা প্রথমে এনেছিলাম, সেই পাখির বাসাটা হচ্ছে এখন দেখাচ্ছি। দেখেন, এটা এরকম।